আসসালামু আলাইকুম।
এ এক্স ওয়াই বিন্দুর সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো, যা এ জিরো বিন্দু এবং x plus a equal to zero রেখা হতে সমদূরবর্তী। এখানে সমাধানে আমরা যাই, চলমান বিন্দু যেটা সেটা দিয়ে দেওয়া আছে, এখানে প্রশ্নেই দেওয়া আছে, দেওয়া আছে চলমান বিন্দু এ এক্স ওয়াই, এই বিন্দুটা দেওয়া আছে। আমরা এটাকে সচরাচর পি অফ এক্স ওয়াই ধরি, কিন্তু এখানে এটা বলে দেওয়া আছে যে এ অফ এক্স ওয়াই এইটা হচ্ছে সঞ্চার পথের চলমান বিন্দু। এখন প্রদত্ত বিন্দু আর একটা বিন্দু, অপর বিন্দু, এটার আমরা একটা নাম দিই বি, এটা হচ্ছে জিরো, একটা রেখা কি দিয়েছে x plus a equal to zero. এখন প্রশ্নে বলছে এই বিন্দু থেকে এই বিন্দুর যে দূরত্ব, এই বিন্দু থেকে এই রেখার লম্ব দূরত্ব সমান, অর্থাৎ এখানে একটা লম্ব দূরত্বের সূত্র অ্যাপ্লাই করতে হবে, কারণ এই বিন্দু থেকে এই রেখার দূরত্ব নির্ণয়ের কোনো সূত্র আমাদের এই চ্যাপ্টারে, বিশেষ করে সঞ্চারপথ নির্ণয়ের চ্যাপ্টারে আলোচনা করা হয় না। এটা সরল রেখার একটা সূত্র আছে, সেই সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা হচ্ছে এরকম যে এক্স ওয়ান ওয়াই ওয়ান একটা বিন্দু, সেই বিন্দু হতে A x plus B y plus c equal to zero রেখার লম্ব দূরত্ব হচ্ছে এ, এই এক্স এর জায়গায় এ এক্স ওয়ান বিন্দু প্লাস বি ওয়াই এর জায়গায় ওয়াই ওয়ান বিন্দু প্লাস সি, আর নিচে হচ্ছে root over a square plus b square. তো আমাদের এখানে রেখা দেওয়া আছে এক্স প্লাস এ, বিন্দু হচ্ছে কি এক্স আর ওয়াই, এখানে আছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এখানে হচ্ছে এক্স ওয়াই, এই বিন্দুটা। তাহলে এই বিন্দু থেকে এই রেখাটার লম্ব দূরত্ব আমরা আঁকবো, এই বিন্দু থেকে এই রেখাটার লম্ব দূরত্ব। তো এই সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে পরে আমরা লিখবো এখানে এক্স এর সাথে এক্স এর জায়গায় এক্স এর বিন্দুটা বসাতে হবে, তাহলে যেহেতু এক্স এর জায়গায় এই বিন্দু বসাবো তো এক্সই থাকছে, ওয়াই নাই তো দরকার নেই বসানোর, এ আছে এখানে, সি এর জায়গায় এখানে এ আছে বসালাম। নিচে হচ্ছে রুট ওভার এক্স এর সাথে যে সহগ আছে সেই সহগের স্কোয়ার, তো এক্স এর সাথে সহগ আছে কত ওয়ান, তারপরে স্কোয়ার, তারপর কি আছে প্লাস ওয়াই এর সাথে যে সহগ আছে তার স্কোয়ার, তো এখানে তো ওয়াই নেই, তাহলে পরে ওয়াই এর সহগ আসার প্রশ্নই আসে না।
এই হচ্ছে আমাদের ইয়া। তাহলে এখন থাকছে কি এক্স প্লাস এ, আর নিচে হচ্ছে ওয়ান স্কোয়ার বা ওয়ান, ফাইনালি এটা আসে এক্স প্লাস এ। আরেকভাবে যদি আমি এটা বলি যে এক্স প্লাস এ এই সমীকরণটাকে A X plus B Y plus C এর মতো করে লিখব, তাহলে আমরা লিখতাম এখানে one into X plus zero into Y plus A. এখন এটা দেখতে A X B Y C এরকম মনে হচ্ছে। তো এই সমীকরণ অনুসারে আমাদের সূত্রটা হচ্ছে এইটা। তাহলে এই সমীকরণ অনুসারে এখানে বসাই, বসালে আমরা পাবো এক্স, এক্স এর বিন্দু বসাতে হবে এক্স, এখানে বিন্দুটা হচ্ছে এক্স আর ওয়াই, তো আমরা এক্স এর জায়গাতে এক্স বসালাম, ওয়ান জিরো ইন্টু ওয়াই এর জায়গায় ওয়াই বসাবো, আর সি আছে, সি এর জায়গাতে এ আছে, আমরা এ বসাবো, রুট ওভার এক্স এর সহগ মানে ওয়াই স্কোয়ার, ওয়াই এর সহগ মানে হচ্ছে জিরো স্কোয়ার, এইটা থাকে। তাহলে এই জায়গাটাতে এখন আমরা কি পাচ্ছি, উপরে থাকছে এক্স, আর এটা তো জিরো হয়ে গেল, থাকলো ও এ আর নিচে ওয়ান, তো ওয়ান লেখার দরকার হয় না, তাহলে এক্স প্লাস এ। অর্থাৎ আমি যেভাবেই বিষয়টাকে ব্যাখ্যা করি না কেন, এই এ এক্স ওয়াই বিন্দু থেকে X plus A equal to zero রেখার দূরত্ব হচ্ছে এক্স প্লাস এ। এটাকে এখানে আমরা সরাসরি লিখব, আমরা ব্যাখ্যাটা এখানে করলাম কিন্তু এখানে সরাসরি লিখব যে এ এক্স ওয়াই বিন্দু হতে X plus A equal to zero রেখার লম্ব দূরত্ব আমরা লিখব X plus A by root over one square. এই জিনিসটা আমরা এখানে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, সেটা পাচ্ছি এক্স প্লাস এ। প্রশ্ন মতে আমরা এখন লিখব, প্রশ্ন মতে এ আর বি এর দূরত্ব অর্থাৎ এ বি সমান এ বিন্দু থেকে রেখার লম্ব দূরত্ব অর্থাৎ এক্স প্লাস এ। এখন আমরা এটা ক্যালকুলেশন করব। এ বি এর দূরত্ব আমরা এখন সূত্র অ্যাপ্লাই করব, দূরত্বের সূত্র, এই যে এই সূত্র আছে, এই সূত্র অ্যাপ্লাই করব, করে আমরা লিখব এখানে রুট ওভার এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, তাহলে আমরা পাবো X minus A whole square plus Y minus zero whole square, তারপরে রুট, আর এ পাশে এক্স প্লাস এ। এখন এখন উভয় পক্ষে বর্গ করব, বর্গ করলে আমরা পাই এটা স্কোয়ার করে দেবো, A minus A minus B whole square, A square minus two A x, এটা মাইনাস হবে প্লাস এ স্কোয়ার, আর এটা হবে শুধু ওয়াই স্কোয়ার, তারপরে স্কোয়ার দেব কারণ আমরা এ পাশে বর্গ করব, এ পাশেও বর্গ করব, X plus A whole square, root R square কেটে যাচ্ছে, গিয়ে থাকছে এক্স স্কোয়ার, আর এই পাশেরটা আমরা লিখবো এখন সাজিয়ে Y square two A x plus A square, আর এই পাশে আছে X square X A plus B whole স্কোয়ারের ফর্মুলা পাবি X square two A X plus A square. এখন উভয় পক্ষ থেকে কেটে দিই, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিই, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে দিই, আর এ পাশে থাকে Y square minus two A X, আর এই পাশে টু এ এক্স এ পাশে এসে মাইনাস টু এ এক্স এ পাশে জিরো, তাহলে পাওয়া যায় Y square minus four A x equal to zero বা Y square equal to four A x. এটাই হচ্ছে আমাদের এই এ বিন্দুর সঞ্চার পথের সমীকরণ, Y square equal to four A x. এটাই নির্ণয় সমীকরণ। অ্যান্সার এখান থেকে আমরা অ্যান্সার লিখতে পারি।